নমস্কার বন্ধুরা, কেমন আছে বলো আমার মিষ্টি বন্ধুরা? তো papiya's vlogs তোমাদের অনেক স্বাগত। তো দেখো এখন রাত দশটা চোদ্দো বাজে। তো দেখো আমি কোথায় যাচ্ছি। আমার শরীরটা ততটা ভালো নেই, তবুও মন চাইছে, টানছে যেতে ওখানে। সব সবাই যায় তো ঠিক আছে। তোমার দাদাভাই বলছে চলো চলো। তো দেখো কোথায় যাই এত রাত্রে। সব সবার রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ছেলে মেয়েদেরকে নিচ্ছি না, তো তোমাদের দাদাভাই আর আমি দুজনে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কোথায় গিয়ে এত শান্তি পাবো আমি আমি ভাবতেই পারিনি। যেহেতু আমি প্রতি বছরই যাই, তো এবছর ভেবেছিলাম যাব না, কিন্তু আমার মনটা চাইছে। তো তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ চলো চলো যাওয়া যাক। তো ও তো দেখো বেরিয়ে পড়েছে, আমিও রেডি, দেখো রেডি হয়েই তোমাদের সামনে কথা বলছি। তো মেয়ে তো যেতে চাইছে, দেখো গেটের কাছে এসে উঁকি মারছে, আমার নিয়ে চলো নিয়ে চলো। তো ওর শরীরটা বেশিটা ভালো না, আমারও গা হাত পা ভীষণ ব্যথা, যেতে চাইছিলাম না, তবুও না চলো যাওয়া যাক, এখানে গেলে পুণ্যি হয়, ভালো হয়। তো দেখো তোমার দাদাভাই দোকান বন্ধ করছে, ঘরটা গুছিয়েছি, এবার বাইরেটা মোটামুটি তালা দিয়ে, ছেলেমেয়ে যেহেতু রয়েছে বাড়িতে, শ্বশুরমশাইও আছে, তো বাইরের গেট টেট তালা দিয়ে দুজনে বাইকে বেরিয়ে পড়বো। তো দেখো কোথায় যাই, কোথায় গিয়ে এত আমি শান্তি পাই, বছরে বছরে যাই, গেলেই শান্তি ফিরে আসে। তোমরা অবশ্যই যেও, এখানে গেলে মনে এত শান্তি আসে। তো চলো যাওয়া যাক, তোমরাও থাকো আমার সঙ্গে, চলো কোথায় যাই। তো এবার রওনা দিয়ে দিয়েছি। দেখো রাস্তায় আমি যেখানে যাচ্ছি সেখানে লক্ষ লক্ষ হাজার হাজার ভক্তরা সেখানে যায়, শরীরের রোগ ব্যাধি সব চলে যায় জানো তো বন্ধুরা, আর মনের একদম প্রকৃত সত্যিকারের শান্তি ফিরে আসে ওখানে গেলে। আমি যেখানে যে যাচ্ছি, তো দেখো আমি কিন্তু সেখানে পৌঁছে গেছি। আমার শরীরটা কিন্তু ততটা ভালো ছিল না, গা হাত পা প্রচুর প্রচুর ব্যথা আমার, কিন্তু এখানে যাওয়ার জন্য আমি পুরো রেডি। তো দেখো চলে এসেছি। সাইডে দেখো কত দোকান, প্রচুর দোকান, বুঝতেই পারছো বন্ধুরা, আর তোমরা তো থ্যাম্বেলে বুঝতেই পারবে তো কোথায় গিয়েছি কী করেছি।
তো দেখতে পাচ্ছি কোথায় এলাম। তো আমি কিন্তু ঠাকুরনগর এসেছি বারুণী মেলায় ঠাকুর বাড়িতে। এখানে দেখো লক্ষ লক্ষ ভক্তরা এখানে আসে। তো আমি কিন্তু দুদিন তিন দিন আগেই এসেছি এখানে। তো এপ্রিল মাসের চার তারিখে দু হাজার চব্বিশে কিন্তু আমি এসেছি, বৃহস্পতিবার ছিল। তো আমি কিন্তু শুক্রবার আর কি ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে। তো ঠাকুরের স্নান আছে তোমার শনিবারে। তো একদম সোজা গিয়ে আমরা যেখানে একদম প্রয়োজন আমাদের ঠিক সেখানেই যাব। ঠাকুর বাড়িতে একদম প্রথম হচ্ছে স্নান, স্নানটাই মেইন। লক্ষ লক্ষ ভক্তরা কিন্তু আসে এই ঠাকুর বাড়ি স্নানের জন্য। তো আমরা আগে এই যে সেই এখানে আসে, রোগ মুক্তি হয়ে যায়, সব মনের শান্তি সব কিছু এখানেই আসে। তো এখানে দেখো, তো এখানে কিন্তু সবাই আসবে, লক্ষ লক্ষ ভক্তরা হরিচাঁদ ঠাকুরের, সবাই এসে কিন্তু এখানে স্নান করবে। তো তোমার দাদাভাই একটু দিচ্ছে। তো বন্ধুরা সত্যি সত্যি আমি না এমন অসুস্থভাবে গেছিলাম, তো আমি না বাড়ি আসতে আসতে না একদম পুরো সুস্থ, আমার গা হাত পা ব্যথা কোথাও কিচ্ছু ছিল না বন্ধুরা। আমি জানি এটা এখানে আসলে পরে সত্যি সত্যি, কিন্তু এবারও ঠিকই তাই, প্রতি বছরই কোনো সমস্যা হলে ঠিক এখানে আসলে কিন্তু উদ্ধার হয়েই যায়। ঠাকুরকে বিশ্বাস রাখলে ঠাকুর একদম এখানে ফেরে না বন্ধুরা, জানো তো, একদম ঠিক তার মনের আশা পূর্ণ করে সে ফিরে আসে বাড়িতে। তো প্রথমেই এই ঠাকুর বাড়িতে নাট মন্দিরে যাব। এবার যেখানে ভক্তরা স্নান করে সেখানে দেখালাম তো তোমাদেরকে। এখানে কিন্তু অনেক বহু দূর থেকে থেকে আসবে ভক্তরা, এসে কিন্তু এখানে স্নান করবে। এখানে শনিবার থেকে স্নান শুরু হবে, তো আমি তার আগেই এসেছি। প্রত্যেক বছরই আমি এখানে আসি। আর যার যা মনের কামনা বাসনা যা যা থাকে সবাই কিন্তু এখানে আসে, কিন্তু ফলে যায় কিন্তু সত্যি সত্যি। বারুণী স্নান যেহেতু শনিবার, সেদিন তো মানে এত ভক্তরা আসবে হরি ঠাকুরের, হ্যাঁ লক্ষ লক্ষ ভক্তরা আসবে এখানে। একদম শান্তির জায়গা বন্ধুরা। এখানে অবশ্যই তোমরা যদি অবশ্যই এসো, আমিও চাইছি আমি যেমন আসি তোমরাও এখানে এসো, ঠিক আমার মতো শান্তি পাবে।
তো দেখো নাট মন্দিরে এসেছি, সব ভক্তরা আসবে। দেখো এখনও সব ভক্তরা এখনও আসেনি আমার হরিচাঁদ ঠাকুরের, এক এক করে সবাই আসবে। আর যেদিন স্নান সেদিন তো মানে লক্ষ লক্ষ কত যে ভক্তরা, হরি ঠাকুরের ভক্তরা আসবে বন্ধুরা। তো দেখো তোমার দাদাভাই যাচ্ছে নাট মন্দিরের ভিতরে। এখানে গেটটা অবশ্য তার আটকানো ছিল, খোলেনি এখনও, সব গোছগাছ হচ্ছে এখানে আরও। কত ভক্তরা এখানে আসে বন্ধুরা। আর এখানে এসেছি, আমার মনের ভিতরে যে কত শান্তি, এর থেকে শান্তি পৃথিবীর কোনো জায়গা নেই। যে ঠাকুরের স্থানে এসেছে কি শান্তি। তো দেখো আমার হরিচাঁদ ঠাকুর আর শান্তি মাতা তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দেখো আমাদের ঠাকুরনগরে একদম মন ভরে যায় বন্ধুরা এখানে আসলে না, মনে কোনো কষ্ট দুঃখ কিচ্ছু কিচ্ছু থাকে না। তো তোমাদেরকেও দেখালাম আমার মনের শান্তি কোথায় আসে। দেখো আমার শান্তি মাতা হরিচাঁদ ঠাকুর। এখন দেখো বন্ধুরা এগারোটা বাজতে গেল। তো আমি তো ভেবেছি সারা রাত এখানে মানে বসে থাকি, বাড়ি চাই যেতে মনই চাইছিল আমার। তো দেখো আরও সব নাট মন্দিরটা সুন্দর করে দেখো লাইটিং দিয়ে সাজিয়েছে, আরও সাজানো চলছে। কত ভক্তরা দেখো বন্ধুরা আসছে, ছোট বাচ্চা বয়স্ক সবাই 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 এখানে এসে কত আনন্দ ঠাকুরের নাম করে এখানে এসে সবার মনে শান্তি ফিরে আসে এখানে আসলে বন্ধুরা। অনেক দূর থেকে পায়ে হেঁটে বন্ধুরা আসে এখানে, জানো তো, খালি পায়ে এখানে ঠাকুরের স্থানে এসে কোনো দিন কারো কোনো বিপদ আসে না, সবাই অনেক অনেক ভালো হয়ে আবার বাড়ি ফিরে যায় আবার। তো আমিও ঠাকুরকে দর্শন করে প্রণাম করে এলাম। এবার চলো তোমাদেরকে আরও কিছু কিছু দেখাই এখানে। তো আমি কিন্তু ভয়েসটা পরে বাড়িতে এসে দিচ্ছি জন্য আমি কিন্তু আগে এটা বলতে পারছি যে আমি পুরো সুস্থ হয়ে গেছি। বাড়িতে আসতে আসতে আমি পুরো সুস্থ। ঠাকুরের স্নানের জলটা যখনই মাথায় এলো আমার, তোমার দাদাভাই দিল, আর ঠাকুরের স্থানে গিয়ে প্রণাম করলাম, সঙ্গে সঙ্গে আমার ভিতরে গায়ের ব্যথা ট্যাথা কিন্তু একদম পুরো পুরো ঠিক হয়ে গেল।
দেখো ঠাকুরনগরে আমাদের নাট মন্দির, চারিদিকে শুধু আলোকিত করেছে কি সুন্দর করে। তো আরও আমাদের সামনে আরও আছে ঠাকুরের স্থান। দেখো ভক্তরা সব বিশ্রাম করছে, অনেক দূর দূর থেকে আসছে এখানে আমাদের এই ঠাকুরনগরে। তো দেখো এখানে প্রমথরঞ্জন ঠাকুর, আর হচ্ছে বড় মা আমাদের বীণাপাণি মাতা। দেখো কত সুন্দর সুন্দর লাইটিং করে দেখো সুন্দর করে মন্দিরগুলো সাজিয়েছে, একদম মন ভরে যাবে বন্ধুরা এখানে আসলে, আর বাড়ির মন চাইবে না। হ্যাঁ যাই হোক, বাড়িতে ফিরতেই হবে বন্ধুরা, ছেলে মেয়েদেরকে রেখে এসেছি, অনেক অনেকটা রাত হয়ে এলো। তো তোমার দাদাভাই বলছে চলো চলো যাওয়া যাক বাড়ির দিকে। আমার তো মন চাইছে সারা রাত আমি এখানে থাকি, ঠাকুরের মুখ দিকে তাকিয়ে। তো বলছে নাও একটু বাদাম নিয়ে নাও, ছেলে মেয়ের জন্য একটু খাবার নিয়ে চলো। তো দোকান এখনও সব মোটামুটি খোলেনি, যেগুলো মোটামুটি খুলেছে দু চারটে। তো ছেলে মেয়ে বলছিল মা খেলনা নিয়ে আসবে, খাবার নিয়ে আসবে। জানোই তো বাইরে বাড়ির বাইরে বাচ্চাদের রেখে আসলে তো ওরা বায়না করে মা এটা আনবে এটা আনবে। তো এই আমাদের এই কাকাটা বাদাম ভাজছিল, গরম গরম বাদাম। তো বাদাম নিয়েছি কতগুলি, আর ভাবছি কিছু খেলনা নেবো, কিন্তু সব দোকান বন্ধ। চলো তোমাদেরকে দেখাবো। আমার বারে বারে শুধু মন্দিরের দিকে নজর যাচ্ছে আর আমি ভিডিও করছি। আমার আমার মনে যেমন চাইছে না, আমি ঠিক তেমন করে কিন্তু ভিডিওটা করেছি। আমি আমি ঘুরছি ফিরছি দোকানের দিকে, আমি কিন্তু আমার নজর রয়েছে আমার সেই নাট মন্দিরের দিকে, ঠাকুরের দিকে। দেখো এখানে ঠাকুরের কত ফটো, সব ভক্তরা আসবে আর এগুলো নিয়ে নিয়ে যাবে সবাই মেলাতে। দেখো হরিচাঁদ ঠাকুর, শান্তি মাতার কত সুন্দর সুন্দর আরও অনেক অনেক ঠাকুরের ছবি আছে এখানে। তো সব ভক্তরা আসবে, এসে এসে নিয়ে যাবে তার ঘরে গিয়ে পুজো দেবে। তো আমি যা যা যেটা যেটা দেখলাম তোমাদের সঙ্গে পুরোটাই কিন্তু শেয়ার করছি, তোমরা দেখো আমার সঙ্গে, আশা করি ভালোই লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, আর ভালো লাগে, আমি তো প্রত্যেক বছরই আসি। গত বছর এসেছিলাম। তো এখানে দেখো না মিষ্টি, বিভিন্ন রকমের কালারিং মিষ্টি, বাতাসা কী কী আছে এখানে। এ দেখো দোকান সব বন্ধই প্রায়।
তো ওদের জন্য খেলনার দোকানটা একটা খোলেনি। তোমার দাদাভাই খুঁজছে ছেলেমেয়ের জন্য খেলনা কী নেওয়া যায় কী নেওয়া যায়, সব দোকান বন্ধ চারিদিকে। এদিকে অনেকটা রাতও হয়ে গেছে। আমরা বাড়ি এসেছি প্রায় একটা একটা দেড়টার মতো তখন বাজে। তো দুজনে ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি যে কোথায় দোকানটা খোলা আছে, ছেলেমেয়ের জন্য একটু খেলনা নেব। তো আমি খেলনার দোকানে পেলাম না, সব মানে প্রচুর দোকান দোকান অনেক রাত হয়ে গেছে যেহেতু, তো এখনও মেলা তো স্টার্ট হয়নি, তাই দোকানগুলো সব বন্ধ আছে। তবু দুজনে খুঁজছি, ছেলে মেয়ে যে যে খুশি হয় একটু খেলনা নিয়ে গেলে, তো পেলাম না। শুধু খাবারের দোকান চারিদিকে, বাদামের দোকান, এই বিভিন্ন রকমের খাবারের দোকানগুলোই খোলা রয়েছে, আর বাকিগুলো সব বন্ধ। দেখো চারিদিকে সব দোকান বন্ধ। আর ভক্তরা এখনও তো আসেনি, যেহেতু স্নান এখনও দুদিন বাকি আছে। আর অনেক দূর দূরান্ত থেকে আসে বন্ধুরা এখানে। দেখো শান্তিমাতা আর হরিচাঁদ ঠাকুরের কি সুন্দর মূর্তি, সমস্ত মূর্তিগুলো দেখো এক এক করে বিক্রি হয়ে যাবে, সব ভক্তরা আসবে আর এই ঠাকুরের দেখো নিচ্ছে, হুম সবার ঘরে নিয়ে প্রতিষ্ঠিত করবে ঠাকুরকে। তো দেখো এই যে দল আসছে, দেখো হরিচাঁদ ঠাকুর, দেখো ঠাকুরের নাম করতে করতে। তো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সাইডে আবার গান বাজছিল তো ঠাকুরের, তো আমি না মাই মিউজিকটা দিতে পারলাম না বন্ধুরা, এই যে আওয়াজটা, ঠাকুরের গান বাজছিল মাইকে। তো দেখো, তো আমরা এদিকে বাড়ির দিকে রওনা দেব। ছেলে মেয়েকে রেখে এসেছি, এখন প্রায় পৌনে প্রায় পৌনে বারোটার বেশি বাজে। তো তোমাদেরকে দেখো আমাদের ঠাকুরনগরের দেখালাম ঠাকুরের স্থানে। দেখো নাট মন্দির, ঘুরে ফিরেই আমার নাট মন্দিরের দিকে নজর যাচ্ছে, কি বলবো বন্ধুরা বলো। তো এখানে ও বলছিল কি বাদাম কম হয়ে যাবে, আর কটা বাদাম নিয়ে নাও। তো এই দোকান থেকে আবার ঘুরে এসে আবার কটা বাদাম নিলাম। তো আবার সামনে একটা ফুচকার দোকান, তো বলছে চলো দুজনে ফুচকা খেয়ে নি কটা। তো আমি খাইনি, অল্প দু তিনটে মতো খেয়েছি, তোমার দাদাভাই খেলো, তো আমি বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিলাম। তো ফুচকা খাওয়া হয়ে গেল দুজনের মোটামুটি। তো সামনে আবার না একজন টাটকা গরম গরম মিষ্টি বানাচ্ছিল, দানাদার, তারপর নিমকি ভাজছিল। তো আমার মেয়ে আবার দানাদার খুব পছন্দ করে।
তো সেটাও তোমাদের দেখাবো, চলো। তো দেখো দানাদারগুলি একদম গরম বন্ধুরা, টাটকা দানাদার। এই নিমকি বানিয়েছে একদম গরম। তো বলছে কি চলো নিমকি নিয়ে যাই, একটু দানাদার নিয়ে যাই। আমি বলছি মেয়েটা দানাদার ভালো খায়। তো দাদাভাইটা ভাজছিল বেশ, বলছে গরম গরম নিয়ে যাও দিদিভাই, অনেক ভালো। তো ওনারাও তো আসে দুটো ইনকামের জন্য অনেক দূর থেকে। সবাই যদি আমরা কেনাকাটা করি অবশ্যই তাদেরও তো সংসারে একটু একটু হলেও তো উপকারে লাগবে না। তো নিয়ে নিলাম, একটু মিষ্টি নিয়ে নিয়েছি আর নিমকি নিয়ে নিয়েছি। তো এখান থেকে মোটামুটি নিয়ে অনেকক্ষণ কথা বলছিল তো দাদাভাই, দাদাভাইদের সঙ্গে খুব ভালো, খুব ভালো ব্যবহার। তোমরা এলে অবশ্যই দাদাভাইয়ের দোকান থেকে মিষ্টি নিও। বলছে তোমরা আশীর্বাদ করো যেন আমাদের ভালো বেচাকেনা হয়, আমাদের সংসারে যেন দাঁড়াতে পারি। তো দাদা বলছে হ্যাঁ হ্যাঁ। তারপর রাস্তায় দেখো একটি শিবলিঙ্গ ঠাকুরের স্থান ছিল, তো এখানে একটু ভিডিও করলাম, তোমাদেরকে দেখালাম। তো এবার আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি বন্ধুরা। বাড়ি দেখো পৌঁছেও গেছি, আমাদের বাড়ির কাছে কিন্তু এই মন্দিরটা। তো দেখো বাড়ি পৌঁছে গেলাম। এখন কিন্তু পুরো একটা বাজে, ছেলে মেয়ে সব ঘুম। তো বন্ধুরা কেমন লাগলো, ভালো থেকো, টাটা, বাই।